আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। এই যে সারা বিশ্বে আজরাইল, আমি তাদেরকে আজরাইলই বলবো, ইসরাইল বলবো না, যেই ধ্বংস তারা করতেছে আমাদের, বিশেষ করে আমাদের মুসলমানদের প্রতি। তো ইটালিতে জায়গায় জায়গায় এরকম বিক্ষোভ মিছিল হচ্ছে। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ছোট্ট একটা অংশে অংশ হতে পারছি। নিজেকে গর্ব গর্ব বোধ করতেছি নিজে যে আমি এরকম একটা ইয়ের সাথে সামিল হতে পারছি, প্রতিবাদের সাথে। তো যাই হোক, সারা বিশ্বের শান্তির জন্য তারা এই প্রতিবাদটা করছে। বিশেষ করে পুরা মুসলিম প্রতি যেই অত্যাচার শুরু করছে আজরাইল বলেন আরও বিভিন্ন দেশে। তো এখানে শুধু ইটালিয়ানরা এই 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 এইটা করতেছে না, কোনো ফিলিস্তিনিরাও না, মানে সব ইটালিয়ান, ফিলিস্তিনি, যত মুসলিম যারা আছে, সংগঠন আছে, সবাই মিলে যার যার জায়গা থেকে প্রতিবাদ করার চেষ্টা করতেছে। তো আমিও সৌভাগ্যক্রমে এটার একটু একটু আর কি ছোটোখাটো অংশীদার হয়ে গেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের সারা বিশ্বের মুসলমান, আমি শুধু মুসলমান বলবো না, আমি বিশ্বের শান্তিই চাই, সেটা যেই ধর্মেরই হোক, যেই শ্রেণী পেশার মানুষই হোক। মানুষ শান্তি থাকলে পৃথিবী শান্তি এমনিই থাকবে। যদি অন্য ধর্মপ্রাণ মানুষ যদি শান্তিতে থাকে, মুসলমান শান্তি এমনিই, কারণ মুসলমান শান্তি পা শান্তিপ্রিয় মানুষ, এমনিই শান্তি হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। এখন বিশ্ব যদি একটা গোলমাটাল অবস্থায় থাকে, তাহলে মুসলিম বলেন আর অন্য ধর্মের মানুষ বলেন, কোনো মানুষের শান্তিতে থাকতে পারবে না। আমি একজন কি বলে যে ডেমোক্রেসি বলতে কি বুঝাই আমরা, শান্তিই তো বুঝাইতে। আমি যেটা শান্তিপ্রিয় মানুষ, পৃথিবীর শান্তিটাই চাই।